মাছ দিয়ে যদি কিছু স্পেশাল আর ডিলিশিয়াস রেসিপি বানাতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এর টেস্ট একেবারে অসাধারণ। যদি ঘরে কোনো গেস্ট এসে থাকেন বা কোনো স্পেশাল ওকেশন থাকলে যদি মাছ দিয়ে কিছু রান্না করার থাকে তাহলে এই রেসিপিটি একেবারে পারফেক্ট হবে। আজ আমি নিয়ে এসে গেছি machher korma recipe. আপনারা একবার বাড়িতে ট্রাই করুন, দেখবেন ঘরে সবার খুব পছন্দ হবে। আর এর গ্রেভি এত টেস্টি লাগে খেতে, আপনারা একটু বেশি ভাত খেয়ে ফেলবেন। শুধু ভাত নয়, এটা আপনারা পোলাও ফ্রায়েড রাইসের সঙ্গেও সার্ভ করতে পারেন। তাহলে আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখে নিন। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। তাহলে চলুন স্টার্ট করব আজকের রেসিপি। মাছের কোরমা বানানোর জন্য এখানে আমি রুই মাছ নিয়েছি। আপনি এর জায়গায় কাতলা মাছও নিতে পারেন। মাছ এখানে পাঁচশো গ্রাম আছে। মাছকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এতে আমি পরিমাণ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর এখানে দেখুন অল্প একটু হাফের হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই সব কিছু প্রথমে মাছের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। এই রেসিপির জন্য একটা জিনিস খেয়াল রাখবেন, মাছের পিসগুলো একটু মোটা করে নেবেন। যত বড় সাইজের মাছের পিস নেবেন তত ভালো টেস্ট হবে এই তরকারির। আর বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে ভিডিওকে একটা লাইক শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। মাছগুলো এখানে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটাকে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলেই বেশি ভালো টেস্ট হবে। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে মাছ তেলের মধ্যে দিয়ে দেবো। যতটা কড়াইতে জায়গা হবে ততগুলোই প্রথমে দিয়ে দেবো। তারপর মাছ এখানে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজার সময় সবসময় হাই ফ্লেমে ভাজতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। এখানে দেখুন মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেল। এর থেকে আর বেশি কড়া করে ভাজবো না। এবার এগুলোকে একটা প্লেটে নামিয়ে নেব। তারপর বাকি মাছগুলোকেও সেম প্রসেসে ভেজে নেব। এই যে মাছ ভাজার তেলটা বেঁচে গেছে, এটা আমরা পরে ব্যবহার করব। এবার চলুন যাব নেক্সট প্রসেসে। গ্যাস অন করে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এতে কিছুটা রিফাইন তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। যেহেতু এখানে আমরা মাছের কোরমা বানাচ্ছি সেজন্য আমাদের ক্রিস্পি অনিয়ন দরকার বা বেরেস্তা দরকার, যেটা আমরা বিরিয়ানিতেও ইউজ করে থাকি। তেল ভালোভাবে গরম হওয়ার পর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে একেবারে পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। এই পেঁয়াজকে আমরা একেবারে ব্রাউন আর ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নেব। কিছুক্ষণ পরে দেখছেন পেঁয়াজের কালার চেঞ্জ হওয়া স্টার্ট হয়ে গেল। এখানে দেখুন পেঁয়াজ ব্রাউন হতে শুরু হয়ে গেছে। এবার এটা ক্রিস্পি হয়ে গেছে। এখন পেঁয়াজগুলোকে একটা প্লেটে তুলে নেব। যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটা আরও ক্রিস্পি হয়ে যাবে বা ক্রাঞ্চি হয়ে যাবে। এবার দেখুন এই যে তেলটা, এটা পুরোপুরি ফ্লেভারফুল, সেজন্য এটা ইউজ করব।
আর তেলটা একটু বেশি আছে সেজন্য একটুখানি কমিয়ে নেব। তারপর আমরা যে মাছ ভাজার তেল রেখেছিলাম সেটা এখানে কড়াইতে অ্যাড করে দিতে হবে। এবারেতে কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলার মধ্যে নিয়েছি একটা তেজপাতা, চারটে ছোটো এলাচ নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো বড় এলাচ, একটা ছোটো পিস ডালচিনি, সাত আটটা গোলমরিচ আর দু তিনটে লবঙ্গ নিয়েছি। এই সব গোটা মশলাগুলো আমি একটু হালকা থেতো করে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম। শুধু তেজপাতা গোটা থাকবে, এগুলো হালকা করে ভেজে নেব। তারপর একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এক বড় চামচ আদা রসুন বাটা, আর তার সঙ্গে দু বড় চামচ পেঁয়াজ বাটাও দিয়ে দিচ্ছি। এসব মশলা একসঙ্গে মিক্স করে কষে নেব, যতক্ষণ এই মশলা যে কাঁচা গন্ধ থাকে সেটা না চলে যায় ততক্ষণ পর্যন্ত। তো এখানে দেখুন মশলাটা আমরা মিডিয়াম টু হাই ফ্লেমে কষে নেব অনবরত নাড়াচাড়া করে। কিছুক্ষণ পরে দেখবেন মশলার কালার চেঞ্জ হওয়া স্টার্ট হয়ে গেছে। দেখুন মশলার কালার চেঞ্জ হয়ে গেছে আর কাঁচা গন্ধও চলে গেছে। এবারেতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে এখানে নিয়েছি এক বড় চামচ ধনে গুঁড়ো, এক ছোটো চামচ Kashmiri red chilli powder, half ছোটো চামচ হলুদ গুঁড়ো আর হাফ ছোটো চামচ জিরে গুঁড়ো। একসঙ্গে দিয়ে দেবো সব কিছু, দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এই গুঁড়ো মশলা দেওয়ার সময় গ্যাসের ফ্লেম একেবারে লোতে রাখতে হবে, নাহলে সব মশলাগুলো পুড়ে যাওয়ার চান্স আছে। এখানে দেখুন মশলা একেবারে ড্রাই হয়ে গেছে, সেজন্য আমি এতে অল্প একটু জল অ্যাড করব, দিয়ে ভালোভাবে মশলা কষে নেব। একটুখানি জল দিয়ে মশলা কষলে মশলাটা ভালোভাবে কষানো যাবে। তারপর এখনও পর্যন্ত এতে নুন অ্যাড করিনি, সেজন্য এবার এতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তারপর আবারও ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে মশলা কষে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল পুরোপুরি আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ মশলা কষে নিতে হবে। এবার দেখুন মশলা থেকে তেল আলাদা হতে শুরু করেছে। এবারেতে আমি চার চামচ মতো ফ্রেশ টক দই অ্যাড করব। দই এখানে একেবারে ফ্রেশ নেবেন, বেশি টক বা বাসি দই নেবেন না, নাহলে টেস্ট ভালো আসবে না। দই দেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে কন্টিনিউসলি মিক্স করতে থাকবেন, তাহলে দই একেবারে কেটে যাবে না, খুব ভালোভাবে মশলার সঙ্গে মিক্স হয়ে যাবে। তারপর এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে চার পাঁচ মিনিট মতো কষে নেব। এবার দেখুন চার পাঁচ মিনিট কষানোর পর তেল ওপরে ভেসে উঠেছে, তার মানে দই খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে কষানো হয়ে গেছে। এবারেতে কাজু বাদাম বাটা দিয়ে দেবো। এখানে আমি সাত আটটা কাজুকে জল দিয়ে একেবারে পালিশ করে বেটে নিয়েছি। এবার সব কিছু লো ফ্লেমে কষে নিতে হবে তিন থেকে চার মিনিটের জন্য। ঢাকা দিয়েই কষে নেব। মশলা যতক্ষণ কষানো হচ্ছে ততক্ষণ এদিকে দেখুন আমরা যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম এটাকে হাতে করে এরকম একটু ভালোভাবে চটকে নিতে হবে, তাহলে এটা অনেকটা গুঁড়ো হয়ে যাবে। আপনি চাইলে গ্রাইন্ডারেও গুঁড়ো করে নিতে পারেন। এখানে দেখুন তিন চার মিনিট পর মশলাও খুব ভালোভাবে কষানো হয়ে গেল, কালারও খুব সুন্দর এসে গেছে। এবার আমরা যে বেরেস্তা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। পেঁয়াজ এখানে বেটে ব্যবহার করবেন না, কারণ এরকম হাতে করে গুঁড়ো করে দিলে এর টেস্ট আলাদা হবে আর পেঁয়াজ ভেজে বেটে দিলে তার টেস্ট আলাদা হবে, সেই জন্য এরকম ক্রাশ করেই দিয়ে দেবেন। মশলার সঙ্গে পেঁয়াজ ভালো করে মিক্স করার পর অল্প একটু এতে আমি জল দিয়ে দিলাম, দিয়ে মশলা ভালো করে কষে নিচ্ছি, কারণ যেহেতু ভাজা পেঁয়াজ দিয়েছি সেজন্য মশলাটাকে ড্রাই করে দেবে। তার জন্য অল্প একটু জল দিয়ে এই মশলাটাকে আরও তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে লো ফ্লেমে কষে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন যে গ্রেভির টেক্সচারটা কতটা রিচ হয়ে গেছে।
আর দারুণ সুগন্ধও ছাড়ছে। এখানে আমাদের কোরমা মশলা একেবারে রেডি। এবার এতে জল অ্যাড করব। এতে গরম জল দিলে বেশি ভালো হয়। এখানে আমি এক গ্লাস মতো গরম জল দিয়ে দিলাম। জল দিয়ে একবার ভালো করে মিক্স করে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের জন্য গ্রেভি ফুটতে ছেড়ে দেব। এবার দেখুন প্রায় সাত মিনিট পর এখানে আমাদের গ্রেভি একেবারে রেডি হয়ে গেল। এবারেতে আমরা ভাজা মাছগুলো ঝোলে অ্যাড করে দেব। এই স্টেজে আপনি চাইলে নুন চেক করে নিতে পারেন। যদি একটু কম বেশি হয় তাহলে এই সময় অ্যাডজাস্ট করে নেবেন। আর আপনি চাইলে এতে এই সময় একটু চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে চিনি ইউজ করছি না, গ্রেভির টেস্ট একেবারে পারফেক্ট আছে। মাছগুলো ঝোলে দেওয়ার পর হালকা হাতে একটু মিক্স করে নিলাম। তারপর এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা একটুখানি চিড়ে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি আর দিয়ে দিলাম হাফ ছোটো চামচ গরম মশলা গুঁড়ো। তারপর এটা ঢাকা দিয়ে তিন চার মিনিট মতো রান্না করে নেব। এবার দেখুন তিন চার মিনিট পর আমাদের মাছের কোরমা একেবারে রেডি হয়ে গেল। এখানে আপনি তরকারি একেবারে বেশি ঘাঁটাঘাঁটি করতে যাবেন না, হালকা হাতে একটু মিক্স করে নিতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। এখানে দেখুন এর গ্রেভির টেক্সচারটা একেবারে ঠিক আছে। ঠান্ডা হয়ে গেলে আরেকটুখানি গাঢ় হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে ছেড়ে দিয়ে তারপরে সার্ভ করবেন। কিছুক্ষণ রেখে তারপর সার্ভ করলে টেস্ট খুব ভালো হবে। দশ পনেরো মিনিট পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে আমাদের সুপার টেস্টি মাছের কোরমা পুরোপুরি রেডি হয়ে গেল। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করুন, দেখবেন সবার খুব ভালো লাগবে। অসাধারণ টেস্ট হয়েছিল এই মাছের কোরমা। তাহলে আপনারাও বানিয়ে নিন আর কেমন হয়েছিল আমার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.